এই পিঠেটা দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন সুস্বাদু হয়। আর এই রেসিপিটা আজ তোমাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি, তবে দেখে নাও তোমরা। আজ আমি বানিয়ে নিচ্ছি মুগ ডালের একটা দারুণ স্বাদের পিঠে। পিঠেটা বানানোর জন্য কী কী লাগছে তোমরা দেখে নাও। প্রথমে আমি মুগ ডাল নিয়ে নিয়েছি ও গোবিন্দভোগ চাল নিয়েছি, যেটা আমি টু is to one অনুপাতে নিয়েছি এবং চাল ও ডালটাকে ভালোভাবে ধুয়ে এক ঘন্টা রোদে শুকিয়ে নিয়েছি। এইভাবে কড়ায় ড্রাই রোস্ট করে ভেজে নিচ্ছি। একটু লাল লাল কালার চলে এলে, চালটার কালার সাদাই থাকবে কিন্তু ডালটা হালকা লাল কালার চলে আসবে। এই অবস্থায় আমি তুলে নিচ্ছি। ঠান্ডা করে এবার এটাকে গুঁড়ো করে নিব। তোমরা মিক্সচারের সাহায্যে গুঁড়ো করতে পারো এবং শিলবাট্টাতেও গুঁড়ো করতে পারো। এইবার একটা বড় বাটি বা বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে ওই ডাল চালের মিশ্রণটা দিয়ে দিলাম এবং ম্যাশ করে রাখা সিদ্ধ রাঙা আলু এক কাপ দিলাম। এর মধ্যে কোটিংয়ের জন্য এক কাপ ময়দা ও এক কাপ সুজি দিয়ে দিলাম এবং দু টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। বেকিং সোডা দিলাম হাফ চামচের একটু কম, একের তিন ভাগ, এবং এলাচ দিলাম একের আট ভাগ, আর দিয়ে দিলাম মালাই, যেটা দুধের সর বলে সাধারণ ভাষায়, ওটা দিয়ে দিলাম প্রায় তিন থেকে চার চামচ মতো। এইবার ভালোভাবে একটা ডো বানিয়ে নিচ্ছি, তবে ডোটা একটু পাতলাভাবে মাখতে হবে। এইভাবে আমি মেখে নিলাম। তারপর এর মধ্যে চার চামচ মতো ঘি দিয়ে দিলাম ও খানিকটা ঘি আমি রেখে দিলাম এক চামচ মতো, যেটা আমার পরে কাজে লাগবে। এইভাবে ভালোভাবে মিশিয়ে আমি দশ মিনিটের জন্য রেখে দেব। তোমাদের যদি একটু টাইট বলে মনে হয় তাহলে তোমরা লিকুইড দুধ ব্যবহার করতে পারো। এই পিঠে পুরো নিত্য নতুন ধরনের একটি পিঠের রেসিপি। যাই হোক, দশ মিনিট পরে ফিরে এলাম। ঘি ভালোভাবে হাতে লাগিয়ে ছোট ছোট বলের আকারে গড়ে নেব। তারপরে একটা অন্যরকম শেপ দিয়ে নিচ্ছি। এইভাবে সমস্তগুলো আমি বানিয়ে নিচ্ছি। আর ততক্ষণে বলে রাখি, আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আর নতুন বন্ধুরা হলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিও, যাতে পরের ভিডিও পেতে কোনো রকমভাবে অসুবিধে না হয়।
যাই হোক, সমস্ত আমার তৈরি হয়ে গেছে পিঠে। এবার আমি ভাজার জন্যে তেল গরম করে নিচ্ছি। মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি তেল। এইবার পিঠেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে মিডিয়াম টু লো আঁচে ভেজে নেব লাল লাল করে। এই পিঠে যে একবার খাবে সে বারবার খেতে চাইবে, কারণ একটা এতে মুগ ডালের যে একটা ভাজা ফ্লেভার সেটা আসে খুব সুন্দর, সেই জন্যে এই পিঠেটা খেতে আরও বেশি টেস্ট লাগে। আর সাথে তো আছে গোবিন্দভোগ চাল, তারও স্মেলটা খুব সুন্দর, তাই আরও সুন্দর একটা স্মেল পাওয়া যায় পিঠে থেকে। এইভাবে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এইভাবে সমস্ত পিঠেগুলো ভাজা হয়ে গেলে এবার আমরা চলে যাব রস কিভাবে এর বানাবো। প্রথমে আমি এক কাপ চিনি নিয়েছি এবং এর মধ্যে দিয়ে দেব ডবল জল, মানে দু কাপ জল দিয়ে দিচ্ছি এবং একটা থেতো করা এলাচ দিয়ে দিলাম। ভালোভাবে ফুটতে দিতে হবে জলটা। এইভাবে ফুটে উঠলে জলটা এর মধ্যে সমস্ত পিঠেগুলো দিয়ে দেব। তবে খেয়াল রাখতে হবে চিনি গলে যাওয়ার পরে যেন পিঠেগুলো দেওয়া হয়। এইভাবে পনেরো মিনিট মিডিয়াম টু লো করে রান্না করে নিলেই হয়ে যাবে এই লোভনীয় পিঠের রেসিপি। আমার ভিডিও দেখার জন্যে তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। আর সবাই তোমরা খুব ভালো থেকো।